Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এখানে আছে আমার মার্বেলের 7 গুণ মার্বেল প্রতিমার কাছে আছে। প্রতিমার কাছে 42টি মার্বেল আছে। তাহলে আমার কাছে কটি মার্বেল আছে? তাহলে এখানে আমরা এই অঙ্কটাকে এক্স ধরে করতে পারি বীজগাণিতিক পদ্ধতিতে, আবার পাটিগণিতের পদ্ধতিতেও করতে পারি। তো প্রথমে এক্স ধরে করব, তারপরে পাটিগণিতের পদ্ধতিতে অর্থাৎ এক্স না ধরে করব। তাহলে প্রথমে এক্স ধরে করি। তো এখানে আছে আমার মার্বেলের 7 গুণ মার্বেল প্রতিমার কাছে আছে। তাহলে আমার কাছে যা মার্বেল আছে তার 7 গুণ মার্বেল আছে প্রতিমার কাছে। তাহলে আমার কাছে কত মার্বেল আছে সেটা প্রথমে ধরে নিতে হবে এক্স। তাহলে মনে করি আমার কাছে এক্সটি মার্বেল আছে। এবার লেখা আছে যে আমার মার্বেলের 7 গুণ মার্বেল প্রতিমার কাছে আছে। তাহলে প্রতিমার কাছে মার্বেল আছে সমান এক্স এর 7 গুণ। আমার কাছে যেহেতু এক্স আছে, এক্সটি মার্বেল আছে, তাহলে এক্স এর 7 গুণ মার্বেল প্রতিমার কাছে আছে, তাহলে সেটাকে আমি লিখব 7x। তাহলে এই 7x marble প্রতিমার কাছে আছে, কিন্তু এখানে বলা আছে প্রতিমার কাছে 42টি মার্বেল আছে, তাহলে আমার কাছে কটি মার্বেল আছে? আচ্ছা, তাহলে এই যে 7x বেরোলো, এটা প্রতিমার কাছে মার্বেলের সংখ্যা, যেটাই 42, 42ও প্রতিমার কাছে মার্বেলের সংখ্যা। তাহলে এটা আমরা এক্স ধরে বের করেছি, আর এটা প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমরা এক্স ধরে যেটা প্রতিমার কাছে মার্বেল পেয়েছি, এটা এই প্রতিমার এই মার্বেলের সাথে সমান হবে। তাহলে এখানে লিখতে হবে প্রশ্নানুসারে 7x is equal to 42, অর্থাৎ এখানে এটা সমীকরণ গঠন হয়ে গেল। এরপরে এর সমাধান করতে হবে। সমাধান খুব সহজেই হবে। এদিকে এক্সের সাথে 7 আছে, এদিকে 42 আছে, তাহলে সমাধান করতে গেলে 7টাকে সরাতে হবে। তাহলে কি করব, বাদিকটাকে 7 দিয়ে ভাগ করলাম, আর ডান দিকে 42 আছে, এদিকেও 7 দিয়ে ভাগ করলাম। তাহলে বাদিকে যদি 7 দিয়ে ভাগ করি, এখানে 7 7 কেটে যাবে, আর এখানে 6 7 42 6, তাহলে পেলাম বা এক্স সমান 6। তো এক্স ছিল কি, আমার কাছে মার্বেল আছে এক্সটি, তাহলে এক্সের মান 6 বেরোলো। তাহলে এখান থেকে বলতে পারবো যে আমার কাছে 6টি মার্বেল আছে। অতএব আমার কাছে 6টি মার্বেল আছে। তাহলে এটা করলাম এক্স ধরে। এবার এই একই অঙ্ক আমরা এক্স না ধরে কিভাবে করতে পারি দেখে নাও। তাহলে সেটা আরও সহজে হবে। তাহলে সেক্ষেত্রে লিখব কি, প্রতিমার কাছে প্রতিমার মার্বেলের সংখ্যা সমান আমার মার্বেলের সংখ্যা ইন্টু 7। এবার প্রতিমার মার্বেলের সংখ্যা 42 আছে, তাহলে 42 সমান আমার মার্বেলের সংখ্যা ইন্টু 7। তাহলে আমি যদি আমার মার্বেলের সংখ্যা বের করতে চাই, এখান থেকে 7টা সরাতে হবে, অর্থাৎ উভয় পক্ষকে আমি 7 দিয়ে ভাগ করব। তাহলে 42/7 সমান আমার মার্বেলের সংখ্যা ইন্টু 7, একে ভাগ করব 7 দিয়ে, তাহলে 7 7 কেটে গেল, আর এখানে 6 7 42 6, তাহলে আমার মার্বেলের সংখ্যা সমান 6। অতএব আমার মার্বেলের সংখ্যা সমান 6। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।